হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে দুপুরবেলা হচ্ছে হাতিয়ার ইলিশ মাছ রান্না করা হবে। তো মাছটা একটু পরিষ্কার কম হয়েছে, মুন্নিকে বললাম যে আবার একটু ক্লিন করে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো একটু ভালোভাবে ইয়া করে নেওয়া হচ্ছে, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। তাজা তাজা ইলিশ মাছ কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর দেখা যায় কি যেটা কিনা হচ্ছে মানে এখানকার যেগুলো বাজার বা অনেক সময় দেখা যায় ফরমালিন অ্যাড করে, কিন্তু এই মাছগুলোতে কিন্তু ফরমালিন অ্যাড করা নেই, একদম ফ্রেশ। আমার কাছে ইলিশ মাছের ডিম অনেক মজা লাগে। রান্না করলে দেখা যায় কি ইলিশ মাছের ডিম এগুলা গুটা করে দিলে আমার পেটেই যায়, মিহি তো খাই না।
এটা ডিম হয় না, হ্যাঁ?
এটা ডিম হয়েছে, একটু হয়েছে।
ছোট এগুলো আবার এই ডিম ছাড়া মাছগুলো মজা করে, ওগুলো একদম পুরা থাকে, ডিম হইলে তো একবারে খালি হয়ে যায়।
একটু ঢাকনা দিয়ে মনি একটা ঢাকনা দে।
হ্যাঁ, মনি দেখো নি।
এখানে দেখতে পাচ্ছেন আজকে দুপুরের রান্না কিন্তু ডান। ইলিশ মাছ ভুনা, এটা হচ্ছে ভাবি রান্না করেছে। আর এদিকে হচ্ছে মুন্নি শুটকি ভুনা করছে সবার জন্য। তো আজকে দুপুরে আমরা এটা দিয়ে খাবো। এখন কিন্তু আবার ইদানিং একটু ঠান্ডা বেশি পড়ছে, মাঝখান দিয়ে কিন্তু দুদিন একটু হালকা গরম লেগেছিল, এখন কিন্তু আবার ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে, প্রচুর ঠান্ডা। আর আমরা কিন্তু আজকে আমার ফুফি শাশুড়ির বাসায় যাব বেড়াতে। ওনার হচ্ছে দুইটা ছেলে এখানে চট্টগ্রামে থাকে, উনি এমনিতে রাজস্থলীতেই থাকে, ওনার ওখানে মেয়ে আছে, তারপরে ছেলেদের এখানে ফ্ল্যাট আছে। তো উনি এসেছে এখানে বেড়াতে, তো আজকে ওনার সাথে দেখা করতে যাব আমরা সবাই।
এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমার ফুফি শাশুড়ির বাসায়, দুপুরে খাবার দাবার শেষ করে। তো উনি হচ্ছে মানে ওনার ছেলের বউ থাকে এখানে দুইটা, উনি হচ্ছে রাজস্থলী থাকে, এখন নাকি চট্টগ্রামে এসেছে। তো আম্মা এর আগের বার হচ্ছে রাজস্থলী গিয়ে ওনার বাসায় একদিন থেকে এসেছিল। তো এবারে হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি ওনার সাথে দেখা করার জন্য। তো এই তো এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা একটু মিমি সুপার মার্কেটে যাব, ওখানে একটু কাজ আছে, ওই কাজটা সেরে তারপরে হচ্ছে আমার ফুফি শাশুড়ির বাসায় যাব। বেশি দূরে না, এখানে কাছেই আছে, তাই বেশি সময় লাগবে না। তো তাহলে এখন বের হওয়া যাক।
ঠান্ডা ঠান্ডা আমো পড়তে হবে,
সুন্দর লাগতেছে তো, সুন্দর লাগতেছে।
পড়তে হবে। তোমাকে ভালো লাগতেছে তো সিএনজিতে ঠান্ডা হবে।
এই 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 দাদু নিছি না, এই দাদু দাদু নিছি না,
দাদুও পড়ছে না, দাদু শাল পড়ছে না, তো তুমি জ্যাকেট পরছো আর কি। তো মাহাত ভাইয়া পড়ছে না, সবাই পড়ছে না।
এই তুমি নিবে না স্যার?
কি এমনই না পড়তে হবে, ঠান্ডা লেগে যাবে। আচ্ছা তাহলে আজকে পড়ো, কালকে পড়িও না। আজকে পড়ো, কালকে পড়িও না। আজকে পড়বে না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক, বাইরে যাও। ওই তো মাহাত ভাইও তো পড়ছে।
পথে হচ্ছে আমরা এসেছি মিমি সুপার মার্কেটে। এখান থেকে হচ্ছে ভাবি একটা গলার চেন কিনবে, মানে হচ্ছে উনি এক্সচেঞ্জ করবে দুইটা পুরাতন চেন দিয়ে একটা নতুন ডিজাইনের চেন নেবে। তো উনি অনেক দিন ধরে আসলে প্ল্যান করছিল নেওয়ার জন্য। তো গতবারে যাওয়ার সময় চিন্তা করেছিল, তো পরে যখন বলেছিল যে নেক্সট টাইম যখন আসবে তখন পুরাতন চেনগুলো উনি নিয়ে আসবে, তো ওগুলা দিয়ে নতুন একটা চেন নেবে। তো আস্তে আস্তে দেখা গিয়েছে কি পুরো 6 মাস হয়ে গিয়েছে, ওনারা গতবারে গিয়েছিল 6 মাস আগে। তো দেখা যায় কি এই 6 মাসে প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছে স্বর্ণের। তো কিছুই করার নেই। তো আসবে আসবে করেও দেখা গিয়েছে অনেকটা বেশি লেট হয়েছে। এমনিতে কিন্তু ওনারা 2-3 মাস পরে আসার কথা ছিল, মানে এক্সচেঞ্জ করে নতুন একটা ডিজাইনের চেন নেওয়ার জন্য। তবে ফ্যামিলিতে, প্রত্যেকের ফ্যামিলিতে দেখা যায় কি যার যার মতো করে কাজকর্ম থাকে, বিয়ের প্রোগ্রাম থাকে, দাওয়াত থাকে, এসবগুলোর কারণে কিন্তু চাইলে সহজে আসা যায় না। তো এবারে চলে এসেছে চেন দুইটা নিয়ে। তো এখান থেকে চেঞ্জ করে হচ্ছে এই চেনটা দেখছেন। এখন কিন্তু বর্তমানে গোল্ডের প্রাইস হচ্ছে 93,000 কত টাকা যেন ছিল আমি ভুলে গিয়েছি, প্রচুর দাম বেড়েছে এখন। যখন নিবে বলেছিল তখন হচ্ছে ইয়া ছিল 83,000 টাকা করেছিল, তার মানে পুরো 6 মাসে 10,000 টাকা মতো দাম বেড়ে গিয়েছে। এই তো এখান থেকে চেনটা নিয়ে তারপরে হচ্ছে আমার ফুফি শাশুড়ির বাসায় যাব। ওনার বাসা আমার বাসা থেকে আবার বেশি দূরে না, কাছেই আছে। আমি মনে করেছিলাম যে হয়তো একটু দূরে হবে, তবে না, কাছেই আছে। আর আমি কখনো যাইনি, আমি ফার্স্ট টাইমই যাচ্ছি।
আর মামার দোকানে কিন্তু পূরবী জুয়েলার্সে কিন্তু আমার অনেক বেশি কাস্টমার আসে বা আমার ভিউয়ার্স আসে, এসে নাকি আমার কথা বলে। তো আমি যখনই আসি মামার দোকানের যারা লোকজন আছে ওনারা আমাকে বলে যে মানে আপনার ভিউয়ার্স এসেছে, আপনার কথা বলছে। তখন এই জিনিসটা শুনলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবাই মিলে এই ডিজাইনটা পছন্দ করেছি। এটা হচ্ছে 1 ভরি 1 আনা, কয় রত্তি যেন ছিল। আর পুরাতন চেন হচ্ছে এই দুইটা পুরাতন চেন ছিল, 21 ক্যারেটের ছিল দুইটা চেনই। দুইটা চেন দেওয়ার পরে আমাদের আরও টাকা দিতে হয়েছে এখানে চেনটা নিতে, যেহেতু এখন একটু দাম বেড়ে গিয়েছে। আর এটা যেহেতু 21 ক্যারেট, দুইটা চেন হলেও ওজন একটু কম ছিল, চেনগুলো একটু ছোট ছোট ছিল। এগুলো আসলে মানে মাহি গিফট পেয়েছিল, গিফটের চেন ছিল আর কি। তো দুইটা দিয়ে একটা নিয়েছে, তো আলহামদুলিল্লাহ। তো কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। এরপরে ও চেনটার দাম পড়েছে এক ভরি এক আনা 1,04,000 টাকা দাম পড়েছে নতুন চেনটা আর কি। পুরাতন দুইটা চেন দেওয়ার পর আবার টাকা দিতে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। আমার ফুফি শাশুড়ির জন্য হচ্ছে আমরা মিষ্টি নিয়ে নেব আর হচ্ছে ফ্রুট নিয়ে নেব। তো এখানে মিষ্টি দেখছিলাম আমরা, পথে হচ্ছে একটা দোকানে নেমেছিলাম এই। তারপর এখান থেকে নিয়ে তারপর ওনার বাসায় চলে যাব। তো আমরা কিন্তু অলরেডি ওনার বাসায় চলে এসেছি। বাচ্চারা কিন্তু অনেক বেশি হ্যাপি। তো ওনার হচ্ছে মানে ছেলের বড় হচ্ছে দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, দুইটা বাচ্চা, আর কেউ নেই। তো উনি ওনার ছেলের বউ, তারপর হচ্ছে ছেলে একাই থাকে এখানে। তো উনি আমাদের জন্য অনেক কিছুই তৈরি করেছে, সেমাই, তারপরে হচ্ছে মিষ্টি, এরপর আরও কী কী উনি তাড়াহুড়া করে আমাদের জন্য সব কিছু করছে। উনি আসলে জানতো না আমরা যে আসবো। একদম তাড়াহুড়া করে আমাদেরকে দেখে অনেক বেশি হ্যাপি হয়েছে হঠাৎ করে যে আমরা এসেছি। তো এদিকে উনি রান্না বান্নাও করছে, তারপরে হচ্ছে ওনার ছেলের বউ কাজকর্ম করছে। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খাবো, তারপরে হচ্ছে এখান থেকে আমরা রাতেই চলে যাব, কারণ যেহেতু আমার কাজ আছে তো আমরা রাতেই চলে যাব। তো এখানে উনি ছাগলের মাংস রান্না করেছে, এরপরে হচ্ছে ভর্তা করেছে, এরপরে সালাদ, এদিকে সবজি, এরপরে হচ্ছে গরুর মাংস, পোলাও, তারপরে ডিম। তো অল্প সময়ের মধ্যে উনি অনেক কিছুই রান্না করেছে। তো এটা হচ্ছে আমার বাসায় গতকালকের সন্ধ্যার ভিডিও। তো সারাদিন আসলে শরীরটা অনেক বেশি খারাপ লেগেছিল, কোনো প্রকারের ভিডিও দেইনি, ড্রেসের ভিডিও করিনি। তো এখন হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি আর ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।